আজকে বিদ্যুৎ কোম্পানিগুলোকে সেখানকে কয়লা তোলার জন্য তারা নিচ্ছুক, তারা ভেতরে সুরসুরে দিচ্ছে, লড়াইটা করা। আর আজকে বিজেপির যারা বিরোধী নেতা আজকে শুভেন্দু অধিকারী বলছেন দেউচা পাচামি কেসটা ক্লোজ, আর আজকে এনওসি দিচ্ছেন কেন্দ্র সরকার। আর সেখানকার মানুষ বারবার দাবি করছেন, সেখানকার বলছেন আমাদের ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয় পেশা কানুনের মাধ্যমে আমরা যে গ্রাম সভা তৈরি করেছি, আজকে এই এলাকার যদি কোনো কিছু করতে হয় সরকারি দপ্তরে, তাহলে আমাদের গ্রাম সভার সাথে বসে তবেই আপনারা কোনো কিছু উন্নয়নের কাজ করতে পারবেন। কিন্তু তাদেরকে কিভাবে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে, তাদের উপরে চক্রান্ত করছে, আদিবাসী কিছু দালাল সেখানে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আজকে রবীন টুডু বা রবীন সরেনের মতো দালালগুলোকে নিয়ে আদিবাসীদের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করার চক্রান্ত চলছে। আর এদিকে আদিবাসীদের সমস্ত সংগঠন, আপনারা জানেন যে কলকাতায় কিছুদিন আগে প্রায় পঞ্চাশটা সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে দেউচা পাচামির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিল। তারা বোকা নাকি? আর সরকার যা বলবে, তৃণমূল নেতা যা বলবে সেটা ঠিক, আর এখানে বনমন্ত্রী প্রতিমন্ত্রী বসে বসে হাসবে দাঁত বার করে। আর আজকে বলে বা আমি তো কিছুই জানি না, বুঝতে পারছি না, আমার কাছে কেউ জানাচ্ছে না, আর আজকে দেখা সাক্ষাৎ করছে। তো আজকে শিক্ষিত সমাজে ডিজিটাল ইন্ডিয়া যেখানে মোদি করে দেওয়ার একটা চক্রান্ত চলছে, সিদ্ধান্ত নিয়েছেন, তারা বারবার বলেন যে আমরা ডিজিটাল ইন্ডিয়া বানায়েঙ্গে, স্মার্ট সিটি বানায়েঙ্গে। তো আজকে আমরা কেন বলতে পারছি না যে আজকে এই আদিবাসী অধ্যুষিত এলাকায় একটা আপনি স্মার্ট ভিলেজ করে দেখান, যেখানে এই এলাকার সমস্ত মানুষ শিক্ষা।
যে শিলদা নিমতলা চকে যে প্রচার, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আজকে যে শিলদা নিমতলা চকে যে পথসভার আয়োজন করা হয়েছিল বা এখনো চলছে, এই পথসভা হচ্ছে আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনের JHARGRAM এসটি লোকসভা নির্বাচন যে কেন্দ্র, এসটি কেন্দ্র রিজার্ভেশন সিট, সেই কেন্দ্র থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী অধ্যাপক BAPI SAREN মহাশয়কে আমরা প্রার্থী হিসাবে মনোনীত করেছি। তার সমর্থনে এই নির্বাচনী পথসভা,
কোথায় হচ্ছে প্রচারটা?
এই হ্যাঁ পথসভা এই শিলদা নিমতলা চকে অনুষ্ঠিত হচ্ছে।
কোথায়? সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
সাধারণ মানুষের সাড়া আমরা যেটা এখানে শিলদা নিমতলা চকে আমরা যেটা অনুভব করলাম, প্রচুর প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে এবং পজিটিভ রেসপন্স আমরা পাচ্ছি সবসময় এবং আমরা জয়ের জন্য আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট। জনগণ এই তৃণমূলের অপশাসনে অতিষ্ঠ এবং বিজেপিকেও ওনারা চাইছেন না, জনগণ চাইছেন না। কেন বিজেপি কিন্তু মানে একবারে কি বলবো কর্পোরেট সংস্থার মানে দালাল, আদানি আম্বানি গোষ্ঠীর ওনারা দাবিদারি করছেন, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, জনগণও বুঝতে পারছে। সেই জন্য JHARGRAM লোকসভায় এবারে কিন্তু তৃণমূল এবং বিজেপির বিকল্পে একটা দলকে ওনারা চাইছেন। সেই জন্য আমরা ISF এর পক্ষ থেকে এখানে শক্তভাবে দাঁড়িয়ে আছি এবং আমাদের ফিটনেস ক্যান্ডিডেট রয়েছেন গোয়ালতোড় এস এস বি এম মহাবিদ্যালয় কলেজের ইতিহাসের অধ্যাপক মাননীয় BAPI SAREN মহাশয়কে আমরা মনোনীত করেছি এবং উনি যথেষ্ট পরিচিত মুখ জঙ্গলমহল এলাকায় এবং উনি দীর্ঘদিন ধরে সামাজিক সংগঠনে মাঝি পারগানা মহলের উনি জগৎ পারগানা পদে অধিষ্ঠিত ছিলেন। হ্যাঁ, এরপরে উনি যথেষ্ট পরিচিত এবং চারদিক থেকে আমরা শুভেচ্ছা বার্তা পাচ্ছি যে ঠিক আছে BAPI SAREN আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়, এই স্লোগান কিন্তু জনগণের পক্ষ থেকে আসছে। আমার নাম মোহন টুডু, আমি JHARGRAM লোকসভা নির্বাচনী কমিটির একজন বিশেষ মানে সম্মানীয় সদস্য।